আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নে কি বলা আছে আগে দেখে নিই। এই যে প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করলাম, প্রশ্নটি উপস্থাপন করেছি চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালের। এখানে একটু উদ্দীপকের কিছু তথ্য আছে। এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে ব্যাংক বিবরণীতে লেখা হয়নি এরূপ লেনদেন বা পরিমাণ নির্ণয় করো। তো ব্যাংক বিবরণীতে লেখা হয়নি মানে কি, যেগুলোর পাশে লেখা আছে যে উপস্থাপন হয়নি বা এই জমাকৃত চেক আদায় হয়নি, প্রত্যাখ্যাত হয়েছে, এই জাতীয় যে সমস্ত লেনদেন ব্যাংক লিখতে পারেনি সেগুলি এখানে অন্তর্ভুক্ত হবে ক নম্বরে। তো আমি ক নম্বরের জন্য এরকম ছক অঙ্কন করব। উপরে তিন দুইটা লেনদেন লেখা হয়নি, সেই দুটো লেনদেন উপরে নিয়ে এসে রাখলাম। এই যে এখানে আমরা উত্তর এই এইটুকু আর এইটুকু প্রশ্ন থেকে প্রশ্নের এই দুইটা লেনদেন ব্যাংক বিবরণীতে লেখা হয়নি, এই দুটো আমরা এখানে লিখব। দুই নম্বরে কি বলেছে, তিরিশ হাজার টাকার ইস্যু চেক ইস্যু করেছে, ব্যাংকে উপস্থাপন হয়নি। ব্যাংকে উপস্থাপন হয়নি মানে কি, এই টাকাটা তোলার জন্য ব্যাংকে যায়নি যাকে চেকটা দিয়েছিলাম, তার মানে ব্যাংকে জমা বেশি আছে, এটা ব্যাংক লেখেনি। ব্যাংকে উপস্থাপন না হলে ব্যাংক কীভাবে লিখবে, তাই না? সেজন্য ব্যাংক লেখেনি ওই টাকাটা। তাই আমাদের যেহেতু বলেছে ব্যাংক বিবরণীতে লেখা হয়নি, সেজন্য ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে ওই টাকাটা ব্যাংকে লেখা হয়নি, তাই এখানে আমরা লিখব ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি তিন তিরিশ হাজার টাকা। আর আশি হাজার টাকার আদায়ের জন্য জমা দেওয়া হয়েছিল, ব্যাংক কর্তৃক আদায় হয়নি। এই যে আদায়ের জন্য জমা দেওয়া হয়েছে, ব্যাংক আদায় করতে পারেনি, তার মানে কি ব্যাংক লিখতে পারেনি। ব্যাংক ব্যাংকে আদায়ের জন্য জমা দিয়ে আমরা নগদান বইতে লিখেছি, কিন্তু ব্যাংক যোগ করেনি, তার মানে ব্যাংক লেখেনি। তা ওইটাও লিখব, ব্যাংক ব্যাংকে জমাকৃত চেক যা আদায় হয়নি আশি হাজার টাকা, এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব। তো এই হচ্ছে ক নম্বরের উত্তর। এবার খ নম্বরের জন্য আবার আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর ছক অঙ্কন করব। খ নম্বরে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে বলেছিল, উপরে তিনটা লাইন লিখবো, তাই না? তিনটা লাইন লিখব। তারপরে এইখানে আমরা একটা কাজ করি, দুই দিকে এই লেনদেনগুলি নিয়ে আসি, এদিকে কিছু লেনদেন লিখলাম, এদিকে কিছু লেনদেন লিখলাম। এই লেনদেনের আলোকে আমরা সমাধান করব। প্রথমে লিখব এই নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত এক লাখ ষাট হাজার টাকা, এটা প্রশ্নে দেয়া ছিল সেই টাকাটা। এর সাথে কিছু যোগ করব, কিছু বিয়োগ করব। এখন নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে যদি দেখি ব্যাংকে জমা বেড়েছে, কোনো কারণে বৃদ্ধি পেয়েছে, তাহলে সেটা যোগ করব। আর কোনো কারণে যে যদি দেখি ব্যাংক জমা কমে গেছে, তাহলে সেটা বিয়োগ করব। তাহলে আমরা পড়ে পড়ে দেখব কোনটি দ্বারা ব্যাংকে জমা বৃদ্ধি পেয়েছে সেটা যোগের মধ্যে লিখব, আর কোনটি দ্বারা ব্যাংকে জমা কমে গেছে সেগুলো বিয়োগের ঘরে লিখব। পড়ি, দুই তারিখ বা দুই নং তিরিশ হাজার টাকার ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে ব্যাংক জমা বেশি থাকে, তাই আমরা এখানে লিখব পাওনাদারকে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি তিরিশ হাজার টাকা। এখন ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে কেন ব্যাংকে বেশি থাকে, তাই না? কারণটি হচ্ছে এই চেকের টাকা ব্যাংক থেকে তোলা হয়নি। তোলা হয়নি মানে কি ব্যাংকে বেশি আছে। তারপর ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ব্যাংক লভ্যাংশ আদায় করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই এটাও এখানে আমরা যোগ করব। ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায় ছয় নং, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, এটাও আমরা যোগ করব। এই তো, আর তো তেমন কিছু দেখছি না, এগুলাই। এখন এই তিনটা যোগ করে এখানে লিখব, এবার নিচে একটা দাগ দিব, এই দুটো যোগ করে নিচে লিখব। আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। এবার বিয়োগ সমূহ লিখব, বাকিগুলো বিয়োগ করব। ভালো করে লক্ষ্য করি, তিন নংয়ে বলেছে ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাবের অর্থ পরিশোধ, মানে পাওনাদারকে টাকা ব্যাংক থেকে পরিশোধ করেছে, তা আমার ব্যাংকে জমা কমে গেছে যেহেতু পরিশোধ করা হয়েছে, তাই বিয়োগের ঘরে লিখব ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ পঞ্চান্ন হাজার টাকা। আবার ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এটি দ্বারা ব্যাংক জমা কমে যাবে, তাই লিখব ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ এক হাজার টাকা। আবার এবার সাত নং লেনদেনে বলছে আশি হাজার টাকার চেক ইস্যু আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংক এখনও আদায় করতে পারেনি বা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। এটার অর্থ হচ্ছে আমরা চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দিয়েছি, বাট সেই চেকের টাকা ব্যাংক এখনও আদায় করতে পারেনি। না পারলে কী হবে, ব্যাংক জমা কম আছে আমার। আমি নগদান বইতে যোগ করেছি যখন জমা দিয়েছিলাম, বাট ব্যাংক জমা করতে পারেনি। ব্যাংকে যেহেতু কম আছে সেজন্য আমি আবার বিয়োগ করে ব্যাংকের সাথে মিলাবো, তাই লিখব আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক আদায় হয়নি আশি হাজার টাকা। এবার এই সবগুলো যোগ করে এখানে লিখব, এবার নিচে দাগ দিব। এখন এটা কিন্তু বিয়োগ, এই যে বিয়োগ লিখেছি না, তো এখানে ব্র্যাকেট দিলেও হবে না দিলেও হবে, যেহেতু বিয়োগ লিখেছি তা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। এটা থেকে এটা সরাসরি বিয়োগ করে এটা লিখব। এবং এই ছিয়াশি হাজারের নাম হবে নিচে ডাবল দাগ দিয়ে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আগে নাম ছিল নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, যোগ বিয়োগ করে আমরা যেটা পেলাম ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই নাম হবে। এ হচ্ছে খ নাম্বারের উত্তর। গ নাম্বারে জাবেদা করতে বলেছিল, জাবেদা করব। জাবেদা ছক অঙ্কন করলাম, কোন লেনদেনগুলির জাবেদা করব প্রশ্ন নিয়ে আসি। উপরে আমি যে কটা লেনদেনের জাবেদা করতে বলেছিল, দুইটা এদিকে দুইটা ওদিকে, আলাদা আলাদা লিখে রাখলাম। এখন এই এখানে সেগুলিরই জাবেদা করবো যেগুলি বলেছে নগদান বইতে লেখা হয়নি, কারণ এই জাবেদাটা আমানতকারীর বইতে, জনাব হানিফ এন্টারপ্রাইজ তিনি একজন আমানতকারী, তার বইতে জাবেদা, তার মানে কি যেগুলি নগদান বইতে লেখা হয়নি সেগুলি নিয়ে জাবেদা করব।
আর যদি স্পেসিফিক তারিখ দেওয়া থাকে, এই এই তারিখের জাবেদা করবো, তাহলে সেগুলো নিয়ে করব। আর যদি কোনো তারিখ দেওয়া না থাকে তাহলে দেখব কোন কোনগুলোর পাশে নগদান বইতে লেখা হয়নি সেই কথাটা লেখা আছে, ওইগুলো নিয়ে জাবেদা করব। যাই একে একে করি। তিন নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক প্রদেয় বিলের অর্থ পরিশোধ, যা নগদান বইতে লেখা হয়নি। তো ব্যাংক যদি প্রদেয় বিলের অর্থ পরিশোধ করে ব্যাংক জমা কমে যাবে, তাই না? তাই আমরা জাবেদা লিখব এই প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক জমা কমে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়। তারিখের ঘরে কি লিখবো? তারিখের ঘরে প্রশ্নে দেওয়া আছে সেই তারিখ লিখব। প্রশ্নে যে তারিখ দেওয়া আছে ওই তারিখ লিখব, ডিসেম্বর একত্রিশ তারিখ দুই হাজার একুশ দেওয়া আছে। তারপরে এখানে লিখব প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ প্রদেয় হিসাবকে ব্যাংক কর্তৃক পরিশোধ করা হয়েছে, ব্যাংক জমা কমে গেছে, তো ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে পঞ্চান্ন হাজার টাকা। চার তারিখে বলেছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় করলে ব্যাংক জমা বাড়ে, তো ব্যাংক হিসাব ডেবিট আর লভ্যাংশ হিসাব ক্রেডিট, টাকা হবে বারো হাজার টাকা। পাঁচ নম্বরে বলছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ। ব্যাংক চার্জ ধার্য করার ফলে ব্যাংক জমা কমে যায়, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। তাহলে এখানে জাবেদা করব ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে এক হাজার টাকা। সবার শেষে ছয় নং ছয় নং লেনদেনটা জাবেদা করবো ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের অর্থ সরাসরি আদায়। তো ব্যাংক সরাসরি আদায় করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেই জন্য ব্যাংক হিসাব ডেবিট করব। আর প্রাপ্য হিসাবের কাছ থেকে আদায় করেছে মানে দেনাদারের কাছ থেকে, দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট করব, টাকা লিখব বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। তো এইভাবে আমরা এই জাবেদা করতে পারি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত লেনদেনের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।